আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার বিশে মার্চ দুই হাজার পঁচিশ। আজ চলে আসলাম আমরা সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার বিখ্যাত নওগাঁ গরুর হাটে। আজকে আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব আজকের হাটে কেমন সব গরুগুলো উঠেছে এবং কত কেমন বিক্রি হচ্ছে, এগুলা বিষয়ে জানার চেষ্টা করব। নওগাঁ হাটটা আপনার অবস্থান করছে হচ্ছেন সিরাজগঞ্জ থেকে রাজশাহী যাওয়ার সময় মহিষলুটি থেকে তিন কিলো ভেতরে নওগাঁ বাজারে অবস্থিত। এই হাটটা প্রতি বৃহস্পতিবার সকাল আটটা থেকে বিকাল পর্যন্ত চলে। এই হাটের আপনার ঢোকার পরে, অর্থাৎ আপনি যদি কোনো গরু নিয়ে আসেন তাহলে আপনাকে তিনটা পর্যন্ত অপেক্ষা করতে হবে হাটের নিয়ম অনুযায়ী। এই হাটের হাসিল হচ্ছেন তিনশো টাকা এবং বিক্রেতার হাসিল হচ্ছে একশো টাকা। তাই চলুন কথা না বাড়িয়ে শুধু দেখতে থাকি নওগাঁ হাটের দৃশ্যগুলো আর উপভোগ করে। আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় আমার উৎসাহ, আপনাদের দু একটা লাইক কমেন্টের কারণে আমার উৎসাহটা আরও বৃদ্ধি পায়। তাই সবাই চেষ্টা করবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। চলুন ঘুরে ঘুরে দেখি আজকে। আজকে নওগাঁ হাটে অনেক বড় বড় গরু, গরুগুলো উত্তেজনা অনেক বেশি ছিল, যার কারণে অনেকজন আহত হয়েছে গরুগুলো ছুটে। দেখছেন বিশাল বড় একটি গরু।
কত হলো?